হ্যালো বন্ধুরা, আমার ব্লগে welcome. তোমরা ভালো আছো? আমিও একটুই ভালো আছি, আজ মনটা খারাপ। এ দেখো, বেরিয়েছিলাম সানডের দিন, যাবো ভেবেছিলাম কোথাও ঘুরতে, মানে ঘুরতে মানে বাচ্চার কাচ্চার কাপড় ঠান্ডার আনতে, প্যান্ট শার্ট আর জ্যাকেট ট্যাকেট, কেন ছোটোটা না সব কাপড় ছোটো হয়ে গেছে, তো কাপড় চোপড় আনতে যাবো ভাবলাম, আর ঠান্ডার কাপড় চোপড় আনতে যাবো, একটু মার্কেটেও দেখবো। এখানে কাছাকাছি বিশাল আছে, বিশালের থেকে যদি আরও মানে সরোজিনী মার্কেট মানে এরিয়া হিসাবে জিনিসপত্র থাকে না, সেগুলো কোয়ালিটি ওয়ালা কাপড় থাকে, রেটও কম থাকে। যাই বা হোক, যাবো বলে বেরিয়েছিলাম, বেরোয়নি, সবে মাথাটা করে মানে চানটা করে এসেছিলাম, বেরোবো। যাই বা হোক, একটা কথা কাটাকাটি হয়ে গেল, বাড়িতে অশান্তি হয়ে গেল, তো যাওয়া হয়নি। আমি ভাবলাম বেকার বেকার বাড়িতে থাকলে সেই কথা সেই কথা, না গেলে কি হয়, একটা মাথার মধ্যে হয়ে যায়। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা বুঝতে পারবে, বলছিলাম অসুস্থ আছে, তো কোনো কথা বোঝার চেষ্টা নেই, যেটা নিজে বোঝে সেটা হয়, যদি তার কথা মতো চললে তো ঠিক আছে। আর বাচ্চা কাচ্চা লেট করছে বেরোতে, আমি কী করবো বলো? তো বাচ্চা কাচ্চা বলতে বড়োটাই একটু ঢিলা আছে, চান করতে দিলাম 11টার সময়, চান করে এসছে 1:30 বাজতে যায়, তো তাই জন্য রেগে গেছে, লেট হয়ে গেল। ঠান্ডার সময় জলদি জলদি করে যেতে হবে আর জলদি করে আসতে হবে, সেই ব্যাপার। যাই বা হোক, লেট হয়ে গেছে, তো সেখান থেকে ছেলেকে নিয়ে বিশালে একটু ঘুরলাম, ঘুরে টুরে এসে বললাম কী করব, বাড়ি থেকে চলে এসেছি বেরিয়ে, তো লেট হয়ে যাচ্ছে, বাড়ি যখন যাব তো ভাবলাম থ্রেডিংটাও অনেক দিন করানো হয়নি, থ্রেডিংয়ে এলাম, থ্রেডিং করিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িও যাচ্ছি, তোমাদের সঙ্গে কথাটাও বলছি, কথা বলতে বলতে বাড়ি চলে যাবো। তো কথা বলছি, দেখা কিছু কথা হলে না মেয়েদেরই সব রকমের প্রবলেম ফেস করতে হয়। ছেলে বলতে বলতে 12 বছর হয়ে গেল, 11 বছর পুরো হয়ে 12 বছরে ঢুকতে গেল, তাকে জল গরম করে দিয়ে দিয়েছি, চানটাই করেনি। আবার সে লেট করছে, বলছে তুমি চান করে চলে এলে, সেখানেও চান করলো না। বলছে সে লেট করছিলো, আমি এসে কাপড় চোপড় পরতে পরতে চান করে চলে আসলো। যাবো না, লেট হয়ে গেল, এ হয়ে গেল, এই বলে বলে মোটামুটি গেলোই না, অশান্তি সৃষ্টি করলো। এই নাকি লেট হয়েছে তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, যাই বা হোক বেরোলো না। তো আমি বাড়ি যাচ্ছি, কেন বলো তো, দুদিন ফোন করেছে বাড়িতে, কি ভেবেছে রেগে চলে গেছে, কোথায় গেছে, তো ফোন করছে, তাই ভাবছি বাড়ি যাচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি পুরো ব্লগটা, দেখো পুরোটা দেখো। বাড়ি যাচ্ছি এখন, কি কুরুক্ষেত্র হবে কি হবে ঠিক জানি না, মোটামুটি বাড়ি যাচ্ছি এখন।
কটা একটার দিকে মনে হয় বেরিয়েছিলাম, এখন বাজতে 2:30। তো আর একটা কথা, যত রেগে মুখ রাগ দেখিয়ে হোক বাড়ি থেকে, বাড়িতে না গেলে মনে হয় শান্তি নেই, ঠিক আছে। আর রান্নাবান্না যেহেতু করিনি, অসুস্থ, খাওয়া দাওয়া না খেলে আরও শরীর খারাপ হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। তো তাই বাড়ি গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে খেতে দিয়ে দিই বাবা, না হলে অসুস্থ হলে সেটা তো আমারই ক্ষতি। যাই হোক, রাগের টানে বেরিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়ি যাচ্ছি। আর দেখো পুরো রোদ পড়ে আছে, রোদটা আজকে খুব সুন্দর হয়েছিল। তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের সঙ্গে কথা শেয়ার করছি, তো তোমরা আমার মনের কথাটা বুঝতে পারবে। আর আমাকে সলিউশন বলো তো কী করলে মানে ছোট্ট ছোট্ট কথা নিয়ে এত অশান্তি হয়ে যায় মানে মনে হয়। আর আমার অশান্তি হোক যাই হোক, দেখো কোথাও যাওয়ারও নেই, কেন বলো তো, এখানে কেউ বাবাও নেই, মাও নেই, কুটুমবাসের ঘরও নেই, সেই স্বামী নাহলে ঘর, এই তো। তারপরে যদি এইসব চলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা বলো কেমন করলে ঘরে শান্তি বজায় থাকবে, সলিউশান সব ঠিক থাকবে, আর আমিও একটু শান্তিতে থাকবো। যত কষ্ট হোক যাও এখানে পড়ে থাকতে হয়, কেউ একটা মনের কথা বোঝার মতো নেই, আমাকে বোঝার মতো কেউ নেই, ঠিক আছে না। মেয়েদের জীবন এরকম, বাস সময়ে সময়ে সব কিছু করে দাও। আর যে আর একটা কথা হচ্ছে, যে কাজ জানে তো তার পক্ষে তো আরও বেশি ডিফিকাল্ট। ডিফিকাল্ট কেন বলছি, মানে তোমাকে উঠতে বসতে এটা হলো না, সেটা হলো না, সেটা হলো না, এরকম টাইপ। তাও আমি মানে কেননা কাজ করে দেয়, সমস্ত কাজ জানে, কাজ করেও নেয়, কিন্তু কাজ করলো বলে যে এমন সময় এমন কথা বলে সে বলার নেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলে বলে বাড়ি যাচ্ছি। আমার এইটা ভয় লাগছে যে বাড়ি গেলে এতক্ষণ পরে যে আবার অশান্তিটা না সৃষ্টি হয়, ঠিক আছে। বাড়ি গিয়ে রান্নাবান্না করবো। এই অবধি আমার ব্লগ। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর আমাকে কমেন্ট করে বলো যে কীরকম করলে শরীরটা ঠিক হবে আর বাড়িতে ছোটো মোটো অশান্তি দূর হবে। ওকে, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো। আর পরের ব্লগটা আমার দেখো আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে।
পুরো রাস্তায় কোথাও দেখতে পাচ্ছ গাছপালা? এখানে কোনো গাছপালাই নেই। দিল্লির রাস্তা মানে রাস্তা, রোড, মেন রোড, গাড়ি ঘোড়া। আর আমি এটা অড রাস্তা, অড রাস্তা মানে কী বলো তো, এদিকে বেশি গাড়ি ঘোড়া যায় না। আর আমার বাড়ি যেতে ভয় লাগছে, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কান্না বেরিয়ে আসছে। আর কি বলো, বাড়ি গেলে আবার কী হবে কী হবে কী হবে, এই টাইপের ভয়। এত বছর ঘর সংসার করার পরে এই ভয়টা আমার থাকার জন্য বেশি আমি মরলাম, ঠিক আছে? এই ভয়টা বেশি থাকার জন্য আমি বেশি মরি। আর একটা সত্যি কথা কি, রেগে বেরিয়ে গেলেও সেই মানে বেরিয়ে কোথায় যাব, বেরিয়ে কোথায় যাব, সেই মানুষটা তো আমার সব কিছু। এখানে তো আর কেউ নেই যে না দুদিন গেলে বাবা মার কাছে একটু সান্ত্বনা পাবো। রাগ হোক অশান্তি হোক সেই মানুষের কাছে থাকতে হবে, তার কাছে অশান্তি শান্তির কথাই বলতে হবে, বুঝলেও না বুঝুক। হ্যাঁ, পরে মন শান্তি হলে বা সরি মাফি, বা আমি রেগে থাকি, আমার একটা স্বভাব আছে, আমাকে যে মন মানে কষ্ট দেয় আমি হট করে ভুলতে পারি না। আর যদি বিনা মতলব হয়, মানে কোনো কারণ নেই, যদি আমার উপরে বেশি চিল্লাচিল্লি আর উল্টাপাল্টা করে কথা বলা, তাহলে তো আমার মোটামুটি মাথা ঠিক থাকে না। আর হট করে আমি কিছু বলি না, যতক্ষণ না আমার কাছে তুমি নত স্বীকার করছো কি না আমারই বলতে ছিল, আমি ভুলবশত বলে ফেলেছি, আমি ওইটি এরকম মানুষ। তো যাই হোক, বাড়ি যাচ্ছি, বাড়ি আসতে প্রায় চলে এলাম। তো তোমাদের সঙ্গে কথাও বলতে বলতে বাড়িও প্রায় চলে এলাম। আর ছোটোটাকে সঙ্গে নিয়ে গেছি, দেখো যেখানে যা খাবার দেখছে খাওয়ার জন্য বান্না করছে। আমি বললাম বাড়ি গিয়ে পরোটা বানিয়ে দিব, চলো। এখানে পরোটা দেখেছে, আর খায়নিও না, সকালে খাবারটা খেয়েছিল, আর কিছু খায়নি, তাই তারও খাওয়া খিদা লেগেছে হবে বা যাই বা হোক। তো বাড়ি গিয়ে তাড়াতাড়ি রান্না বান্না করবো। আর এখানে আমি পয়সা তো নিয়ে এসেছি, এখানে বেকার বেকার খাওয়াবো না, লেট হয়ে যাবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে। আমার একটাই শরীরে এখন কাজ করছে কি বাড়ি গেলে না অশান্তি হয়, বাড়ি গেলে অশান্তি হলে না আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি অশান্তি হবে না বলে চলে এসেছিলাম। সে মানে তোমরা বুঝতে পারবে না, আমার মনের কথা খুলে বলছি। যখন কোনো মানুষ অসুস্থ, অসুস্থ মানুষকে নিয়ে ঘর করা না একটু ডিফিকাল্ট হয়ে যায়। এইগুলো কেউ বোঝে না, জানো তো। পরের মেয়েকে এসে ভোগ করতে হয়। বাবা মা শুধু ছেলের ভালোর সময় থাকে, খারাপের সময় কেউ থাকে না ছেলের পাশে, বিশেষ করে আমাদের ঘরে কেউ নেই কারোর।
মানে পরিবার সবার আছে, সবার পরিবারে এরকম হয় কি ইয়ে হয়, কিন্তু আমার পরিবারে এমন কেউ নেই যে একটা ভালো মন্দ দেখার বা কী প্রবলেম হচ্ছে দুজনের ভেতরে। বড় মানে মাথার উপরে বড় যে থাকে, মাথার উপরে যে একটা বড় গার্জেনের যে হাত থাকে, আমাদের থেকেও নেই। কেননা আমরা এখানে বিদেশে পড়ে আছি, বাবা মা সেখানে পড়ে আছে, কিছু বলারও চান্স নেই। তারা তাদের মতো, আমরা আমাদের মতো থাকি, ঠিক আছে? তো আমরা আমাদের মতো থাকি, তারা তাদের মতো থাকে। তো কে কার পরেশান মানে অসুবিধা সুবিধাতে আসবে বলো? এমনি আসা ঘোরাফেরা 1-2 মাসের জন্য আসা, বাস এই হয়। আমার নিজের বাবা মারও আমি কিছু বলতে পারবো না অসুবিধা সুবিধার কথা, আর না শ্বশুর শাশুড়ি, ঠিক আছে না? এই সবই ব্যাপার। তো মোটামুটি বাড়ি যাচ্ছি এখন, জানি না যে আমার কপালে কী আছে, দুঃখ আছে কি সুখ আছে, যাই ভাবো। মোটামুটি আমি যাবো, চুপচাপ রান্না বান্না করতে পড়ে যাবো, রান্না করে খেতে দিয়ে দেবো। যদি দেখবো বেশি অশান্তি আবার লাগে, রান্না বান্না করে এখানে মন্দির অনেকগুলো আছে, মন্দিরে এসে বসে। কিন্তু রান্নাটা না করে খেতে দিলে শরীর খারাপ হবে, কালকে আবার ডিউটি আছে, তাই ভেবে বাড়ি যাচ্ছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো? আমার মনের কথা খুলে বললাম তোমাদের, আমার তো ভালো লাগলো। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার পরের ব্লগে দেখা হবে। ছোটোটাও বায়না করছে, দেখো বাড়ি গিয়ে কাঁদবে। এখন জানি না বাড়ি, দেখো বাড়ি পুরো চলে এসেছি, গেটের মুখে ঢুকে এসেছি, ছেলের জন্য দাঁড়িয়ে আছি। এ দেখো কাঁদছে, বাড়িতে দাঁড়িয়ে আছি, গেট খুলছেই না। কী করছে কী ব্যাপার, হয়তো শুয়ে আছে। আমি ভাবছি আলু মূলা ডাল ভাত করব, আলু মাখা ডাল ভাত করে খাওয়া দাওয়া করবো। ওকে, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো। আমার ব্লগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।